আরে বান্ধবী, আমাকে কত ছেলে প্রপোজ করে, আমি তো কোনো ছেলেকে পাত্তাই দেই না। আর টাকা পয়সা, বাড়ি গাড়ি, আইফোন এইসবের প্রতি তো আমার কোনো লোভই নেই। আরে বান্ধবী রাখ তো রাখ, আমার একটু কাজ আছে। বেবি, আমি তোমাকে সত্যি সত্যি খুব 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 ভালোবাসি, আমি তোমাকে ছাড়া বাঁচবো না বেবি, I love you. যেমন লেখার কাগজ সাদা, কলমের কালি কালো, তেমনি তুমি ছাড়া আমার জীবনে আসবে না কোনোদিনও আলো। আমি তোমার দিল, তুমি আমার জান, ফুলশয্যা রাতে আমরা দুজনেই খাবো বাংলা মাল। বেবি, আমি তোমাকে আমার লাইফ পার্টনার বানাতে চাই, প্লিজ তোমার নাম্বারটা দাও বেবি।
এই আইফোনটা কিন্তু আমার না, আমার বন্ধুর।
আরে সে তো আমি জানি, আমি কি তোমার আইফোন থেকে তোমার প্রেমে পড়েছি নাকি? কি সব ভাবো না। ও শালা, আইফোন যদি তোর নাই হয় তাহলে এত অ্যাটিটিউড দেখার কি আছে? মানুষের ফোন নিয়ে ভাব দেখাই নাকি? যত সব ভিখারির দল আমার সামনে এসে জোরে ধাক শালা ভাগ যা। আরে বান্ধবী, আমি কোনো ছেলেকে পাত্তাই দেই না, সে যতই বাইক হোক আর টাকা পয়সা হোক, আমি কাউকেই পাত্তা দেই না। বান্ধবী রাখ তো রাখ, আমি তোকে পর কল করছি। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি তোমাকে খুব ভালোবাসি, তুমি দেখতে কত সুন্দর, কত হ্যান্ডসাম। বাইকের রং কালো, তোমার গায়ের রঙও কালো, আমার মতো পাপা কি পরি পেলে তোমার জীবন হয়ে যাবে ভালো। শোনো, আমি তোমাকে দেখে ক্রাশ খেয়েছি, আর আমার তোমাকে লাগবে মানে লাগবে, প্লিজ তুমি তোমার নাম্বারটা আমাকে দাও।
সবে ঠিক আছে, কিন্তু এই বাইকটা আমার না, আমার বন্ধুর।
একটা বাইক কেনার অকার নেই আর শালা আমাকে প্রপোজ করে, যত সব ভিখারি। হাট।
अबे साले।
বান্ধবী, আমি আর কারোর সঙ্গে প্রেম করবো না রে, এখন একটা চাচা করলার ছেলে পেলে ওর সঙ্গে লাইফ টাইমের জন্য সেটেল হয়ে যাবো। বান্ধবী রাখ, আমি তোকে পরে কল করছি। হ্যাঁ।
উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
আরে তুমি,
হ্যাঁ আমি।
এটা নিশ্চয়ই তোমার বন্ধুর গাড়ি?
না না, এটা আমার বাপের গাড়ি, মানে আমারও গাড়ি।
ও মাই গড, এটা তোমার বাপের গাড়ি মানে তোমারও গাড়ি। আমি তোমাকে সত্যিই খুব ভালোবাসি, তুমি বোঝো না কেন? প্লিজ আমার সঙ্গে প্রেম করো না, প্লিজ প্লিজ, আমি তোমার ভাই বলি, আমার সঙ্গে প্লিজ প্রেম করো তুমি, প্লিজ করো না প্রেম।
আচ্ছা ঠিক আছে করবো, আসো গাড়ির ভেতরে আসো আসো।
আহা, আমি পারি না আর পারি না।
চলো না কোথাও ঘুরতে যাই।
আচ্ছা ঠিক আছে চলো।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আরে কি হলো, গাড়ি থেকে নামলে কেন?
এখন আমরা আকাশে উড়বো।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
শালা পাপা কি পারি।